নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে একটা শাকের রেসিপি নিয়ে। সবাই দেখে বলো তো এটা কী শাক? কেউ কি বলতে পারবে এটা কী শাক? আমি বলছি, এটা হলো চিকনি শাক। এই শাকগুলো দেখবেন যখন মাঠে চাষবাস হয়ে যাওয়ার পরে তারপর হালকা যখন মাঠটা ভিজে ভিজে থাকে তখন এই শাকগুলো বের হয়। নইলে যখন বাগানে কোনো চাষবাস হয়, গাছের গোড়ায় দেখবেন ছোট ছোট হালকা ভিজে ভিজে মাটিতে এই শাকগুলো বের হয়। পুকুর পাড়েও কিন্তু এই শাকগুলো পাওয়া যায়। এই শীতের সময় যখন জলটা তলার দিকে চলে যায় তখন ওপরের দিকে এই শাকগুলো বের হয়। বাজার থেকেও কিন্তু অনায়াসে কিনতে পাওয়া যায়। এই শাকগুলো খুবই প্রোটিন আর ভিটামিনে ভরপুর একটা শাক, কারণ এই শাকগুলো খুবই ন্যাচারালভাবে হয়, এতে কোনো সার ওষুধের প্রয়োজন হয় না। আর এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি থাকে এই শাকের তরকারি আর কাঁচা লঙ্কা, সাথে কাঁচা পেঁয়াজ আর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে জাস্ট মেখে খেলে না একদম খাওয়াটা পুরো জমে যাবে। আর পাশে যদি মাছ মাংসের তরকারিও থাকে, সবাই ওটাকে সরিয়ে এটাকেই বেশি পছন্দ করবে। যাই হোক, তবে চলুন পুরো ভিডিওটা দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটি বানাই। প্রথমে আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার একটা নাইফের সাহায্যে থালায় কুচি কুচি করে কেটে নিলাম। বেশি কাটার দরকার নেই, কারণ এমনিতেই কড়াইতে দিলেই শাকগুলো গলে যায়। আর নিয়েছি কয়েকটা ভেজে রাখা চিংড়ি মাছ। আপনারা এখানে কুচো চিংড়িও ইউজ করতে পারেন, আমার কাছে কুচো চিংড়ি ছিল না, তাই আমি এই ভাজা চিংড়ি মাছগুলো নিয়েছি। আর নিয়েছি কয়েক রকমের সবজি। সবজির মধ্যে যেমন আছে বেগুন আছে, একটা বড় মিডিয়াম সাইজের বেগুনকে একদম ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলুকেও আমি একদম ঝিরিঝিরি করে ভাজার আলুর মতো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা বিনসকেও একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চেরা। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। এই রান্নাটা একদম সর্ষের তেলেই আমি করব, আর সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধে নেই। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোটা জিরে, আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নেতে শুকনো কারি পাতাও মিক্স করা আছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুনগুলো। এই রান্নাটিতে রসুন কুচিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু আমি আমিষ রান্না করছি তাই রসুন কুচিটা দিচ্ছি। আর যদি কেউ নিরামিষে রান্না করেন তাহলে রসুনটা স্কিপ করে দেবেন, এমনি ফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা দিয়েই রান্নাটা করবেন। আর একটু টমেটো নেবেন। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। আর রসুন আর কাঁচা লঙ্কা চেরাটাকে হালকা আমি ভেজে নিলাম। একটা সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি হালকা ভেজে নেব।
বেশি ভাজলে হবে না, একটু হালকা কাঁচা কাঁচা রাখতে হবে। এবার রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবকেই আমি ভালো করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। এবার টমেটোটাকেও আমি হালকা নেড়ে চেড়ে ভাজা করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই স্লো টু মিডিয়ামে রাখবেন। সমস্ত উপকরণগুলিকে আমি হালকা ভাজা করে নিয়েছি। এবার যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো সাইজে অনেকটা বড় বড় ছিল, তাই সব চিংড়ি মাছগুলোকে আমি খুন্তির সাহায্যে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। যেনারা আমার চ্যানেলে এখনও নতুন বন্ধু রয়েছেন, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দেব তখন নোটিফিকেশানটা আপনি জলদি পেয়ে যাবেন। চিংড়ি মাছগুলো টুকরো করে হালকা নেড়েচেড়ে ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কয়েকটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা স্বাদ বুঝে দেবেন। আর সমস্ত উপকরণগুলিকে আমি হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার সবজিগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম কুচিয়ে রাখা বেগুন। আমি কিন্তু সবজিগুলোকে সব কাটার পরে ভালো করে ধুয়ে তুলে রেখেছিলাম প্লেটে। এবার দিয়ে দিলাম মিডিয়াম সাইজে ঝিরি করা আলুগুলো আর দিয়ে দিলাম বিনস। এবার স্বাদ মতো একটু নুন দিলাম। নুনটা দিয়ে ভালো করে সবজিগুলোকে মশলার সাথে আমি 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে হালকা ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এই রান্নাটিতে একটুও জলের ইউজ করব না, তার জন্য সবজিগুলোকে আমি স্লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে হালকা সেদ্ধ করে নেব। 5 মিনিট রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। তারপর আবার ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে এসছে আর বেগুনগুলোও গলতে শুরু করেছে। স্লো ফ্লেমেই রাখবো গ্যাসটা, হালকা নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলোকে ভাজা ভাজা করে নেব। আর দেখুন আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। ঠিক এই রকম অনবরত নেড়ে চেড়ে সবজিগুলোকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলোকে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি ওই শাকটা যে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম।
এবার সামান্য একটু ওপর থেকে নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু স্বাদ বুঝে দেবেন, যেহেতু আগে সবজিতেও নুনটা আমি ইউজ করেছি। আর নুনটা দেওয়ার ফলে শাকটা কিন্তু জলদি মজে যাবে। এবার সমস্ত উপকরণটিকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই নাড়াচাড়া করতে করতে শাকগুলো কিন্তু গলে যাচ্ছে। সমস্ত উপকরণগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আমি। এবার একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো স্লো ফ্লেমে রেখে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি হালকা নেড়ে চেড়ে নেব। দেখুন শাকগুলো একদম গলে গেছে, সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে আর সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি কিন্তু এখানে একটুও জল ইউজ করিনি তরকারিতে, ওই যে পরিমাণ শাকে একটুকু জল বেরিয়েছে ওটাতেই রান্নাটা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে সবজিগুলোকে একদম শাকের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে শাকে যে হালকা রসরসে ভাবটা আছে ওইটা নেড়ে চেড়ে আমি একদম শুকিয়ে নেব। আর নিচ থেকে একদম তেল তেলে ভাব ছেড়ে দিয়েছে। তেল তেলে ভাবটাই ছাড়লে ভাববে যে এই রান্নাটা হয়ে গেছে, সম্পূর্ণ রেডি। রান্না আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখে কত সুন্দর লোভনীয় হয়েছে, তার মানে ভাবুন খেতে কতটা সুন্দর হবে। গরম ভাতে পরিবেশন করুন সবাইকে, আশা করি সবার খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।